স্বপ্ন দোষ কেন হয় আসলে স্বপ্ন কোনো না বলে এটা স্বপ্ন গুণ বলা উচিত ছিল আপনার শরীরে আমার শরীরে নিয়মিতভাবে ভাবে প্রতিটা মুহূর্তে বীর্য তৈরি হচ্ছে সিমেন্ট তৈরি হচ্ছে শুক্রাণু তৈরি হইতেছে আপনার শরীরে যে পরিমাণ শুক্রাণু তৈরি হয় যে পরিমাণ সিমেন্ট তৈরি হয় বীর্য সেটা কিন্তু একটা নির্দিষ্ট টাইম আপনার শরীরে অবস্থান করবে বাহাত্তর ঘন্টা তিন দিন এরপরে কিন্তু এটা শরীরের সাথে মিশে যাবে আপনি যদি খারাপ খারাপ ভিডিও দেখেন বাজে কোনো মেয়ে নিয়ে মন্তব্য কল্পনা করেন ঘুমের মধ্যে আপনার স্বপ্ন তো সত্যি পারেন এটা খারাপ কিছু না আপনার এক বালতি পানি দরকার আপনার এক বালতি পানি পরে সেটা উতলাইয়া এটাই হইল স্বপ্ন যে মতো শরীরে একটা নির্দিষ্ট এমন জমা থাকার পরে যেটা হয় হয় এটা কেন ওই যে খারাপ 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 ভিডিও দেখলে কথাবার্তা করলে মেয়েদের সাথে কথাবার্তা বলে খারাপ চিন্তা ভাবনা করলে তবে মাসে সাত থেকে আটবার বার স্বপ্ন দোষ হওয়া এটা স্বাভাবিক এর বেশি হলে অতিরিক্ত হইলে আপনি অবশ্যই ডাক্তার দেখাবেন ডাক্তারের চিকিৎসায় এসব রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব সব প্রদর্শনে বিএসআদি করে বলা উচিত আপনার বয়স হলে